দেখুন, এখানে আসলে আপনার মনটা একবার ভরে যাবে। দেখুন বন্ধুরা, এত সুন্দর এই প্লেস। ওয়াও, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখুন অসাধারণ দৃশ্য, যা দেখে আপনাদের মন ভরে যাবে বন্ধুরা। ওয়াও, দারুণ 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 দারুণ, এত সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম রাজশাহী নাটোরের লালপুর গ্রীন ভ্যালি পার্কে। বন্ধুরা, এই পার্কটির নাম অনেক শুনেছি, এই পার্কটি খুব সুন্দর একটি পার্ক। আর আজকে চলে আসলাম এই পার্কে, আপনাকে পার্কটি ঘুরিয়ে ঘুরে দেখাবো এবং জানাবো এখানে আসতে কত টাকা খরচ হয় এবং ঢাকা থেকে এখানে আসতে কত টাকা খরচ হবে, সে সব কিছু আপনারা জানাবো। এবং এই পার্কে কি কি ধরনের রাইড আছে বা কি কি ধরনের এই জায়গা, বিভিন্ন প্লেস আছে সেগুলো সব জানাবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এবং আপনারা আমার ভিডিও টানবেন না, না টেনে পুরো ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা যদি নাটোর লালপুর আসতে চান তাহলে ঢাকা থেকে যে কোনো নাটোরগামী বাসে করে চলে আসতে পারেন নাটোর। ঢাকা, গাবতলী, কল্যাণপুর ও উত্তরা থেকে বিভিন্ন রকমের বাস পাওয়া যায়। Shyamoli, Hanif, national travels, V I P নামে অনেক বাস রয়েছে। সেখান থেকে নাটোর সদরে নামবেন। নাটোর পিটিআই থেকে দয়ারামপুর বাস স্ট্যান্ড অটো বা সিএনজি চড়ে যেতে পারেন লালপুর। ভাড়া পড়বে জনপ্রতি একশো টাকা করে। বন্ধুরা, এখানে চাইলে আপনারা বিভিন্ন রকমের গাড়ি পার্কিং করতে পারেন, সেজন্য নির্দিষ্ট মূল্য দেওয়া আছে তালিকা। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত গ্রীন ভ্যালি পার্কটি খোলা থাকে, তবে সাপ্তাহিক কোনো বন্ধ নেই। সপ্তাহে সাত দিনই আপনারা এই পার্কটি খোলা পাবেন। বন্ধুরা, গ্রীন ভ্যালী পার্ক একশো তেইশ বিঘা জমির উপর নির্মিত। বন্ধুরা, এই ভিতরে হচ্ছে টিকিট কাটার জায়গা, ওখান থেকে আমরা টিকিট কেটে নিব। তাহলে চলুন বন্ধুরা, ভিতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখনো ভিতরে ঢুকিনি। ভিতরে ঢোকার জন্য এখান থেকে টিকিট কাটতে হয়। আমরা আগে এখান থেকে টিকিট কাটবো, তারপরে হচ্ছে আমরা ভিতরে চলে যাব। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক।
গ্রীন ভ্যালি পার্কে প্রবেশ মূল্য মাত্র ষাট টাকা করে। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। বন্ধুরা, আমরা তিনজনের জন্য তিনটা টিকিট নিয়ে নিলাম, প্রতিটি টিকিটের মূল্য ষাট টাকা করে। দেখুন বন্ধুরা, এখন আমরা গ্রীন ভ্যালি পার্কের ভিতরে ঢোকার জন্য প্রস্তুত, এবার আমরা ঢুকবো। চল চলো বন্ধুরা, যাওয়া যাক। গ্রীন ভ্যালি পার্কের ভিতর অনেকগুলো রাইড রয়েছে যা আপনাদের মন কাড়বে। তার মধ্যে অন্যতম bullet train, speed boat, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, swimming pool, water park সহ ষোলোটি রাইড রয়েছে এই পার্কে। বন্ধুরা, গ্রীন ভ্যালি পার্কের ভিতরে ঢুকতেই আপনার চোখে বড় সুন্দর একটি বাগান, এটা খুব সুন্দর বাগান, দেখুন কত সুন্দর পরিবেশ প্রকৃতি, আপনারা দেখে খুব ভালো লাগবে। আর আপনারা ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই অবশ্যই এই পার্কটিতে এই জায়গায় দেখতে পাবেন, খুব সুন্দর একটি জায়গা, আপনার খুব ভালো লাগবে। পার্কে ঢুকতেই চোখে পড়বে আপনাদের একটি ডাইনোসর, যেখানে দাঁড়িয়ে আপনারা ফটোশুট করে নিতে পারবেন। পার্কের ভিতর এই চিরচেনা সবুজাভ রূপ দেখেই মনে হয় হ্যাঁ, এটি গ্রীন ভ্যালী পার্ক। বন্ধুরা, আজকে রাজশাহীতে প্রচুর রোদ, তাপমাত্রা অনেক, এর মধ্যে ঘুরতে চলে আসলাম। দেখুন গ্রীন ভ্যালি পার্কের ভিতরে যে জায়গাটা খুব সুন্দর, এটা হচ্ছে একটা ঝর্ণা, ফোয়ারা বলে যেটাকে। এখানে তিনটা সিংহ আছে আর উপরে হচ্ছে ফোয়ারা, এখান দিয়ে পানি পড়ে। হয়তো এটা এখন স্টার্ট করেনি, একটু পরে করবে হয়তো। আর দেখুন ভিতরে পরিবেশটা অসাধারণ লাগবে আপনাদের কাছে, খুব সুন্দর লাগছে দেখুন। আর এই দেখুন যে রাজশাহী নাটোর, এখানকার আম খুব বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর আম ধরে আছে, এগুলো ধরা যাবে না অবশ্যই, কারণ পার্কের কর্তৃপক্ষরা হয়তো মানা করবে ধরলে। দেখুন কত সুন্দর আম গাছ, আম হয়ে ভরে আছে, অসাধারণ লাগছে পরিবেশটা। বন্ধুরা, তাহলে চলুন সামনের দিকে যাওয়া যাক, আর ভিতরের দিকে গিয়ে আপনাদেরকে আর অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে শেয়ার করবো এবং আপনাকে দেখাবো বন্ধুরা, যাতে আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারেন এই পার্কের ভিতরে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক।
বন্ধুরা দেখুন, অসাধারণ কালার, সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অসাধারণ পরিবেশ। যদিও একটু রোদ, তাও রোদকে উপেক্ষা করেই চলে আসলাম এই প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে। আমার কাছে খুব ভালো লাগছে এই পরিবেশটা, এনভায়রনমেন্টটা। আমি প্রথম আসলাম নাটোরের এই বিখ্যাত গ্রীন ভ্যালি পার্ক, যেটা নিয়ে খুব মাতামাতি দর্শকদের মধ্যে, দর্শকরা খুব পছন্দ করে এই জায়গাটি। এই জন্য আমি দর্শকদের অনুরোধে আজকে আসলাম এখানে। আমাকে সব দর্শকরা বলে যে ভাই আপনি গ্রীন ভ্যালি পার্ক যান না কেন ব্লগ করতে, এই কারণে আমি চলে আসলাম, আপনাদের কথা শুনেই চলে আসলাম। পার্কের ভিতরে প্রবেশ করে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে পার্কটি এত সুন্দর সুসজ্জিত। মনে হচ্ছিল আমি দুবাই কোনো একটি পার্কে ঢুকেছি। ধীরে ধীরে ভিতরের দিকে ঢুকছি আর খুব ভালো লাগছে। আর বিভিন্ন রকমের যে সুন্দর প্লেসগুলি আছে আমাদের এখানে, বিভিন্ন রকমের যে রাইডগুলো আছে এক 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 করে বের হয়ে আসছে, যেগুলি আপনাদেরকে আমরা একটু পরেই দেখাবো। তো চলুন বন্ধুর সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা এখন আমরা এই পাহাড়টার ভিতরে উঠবো, পাহাড়ের উপর উঠবো। তার আগে আপনারা দেখাইনি, এখানে একটা বসার জায়গা আছে খুব সুন্দর, ছিমছাম। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন জিনিস কিনতে পারবেন। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, জুস পাওয়া যায়। এটা হচ্ছে জুস বার, এটা হচ্ছে একটা জুসের বার, এখান থেকে আপনার কিনে জুস খেতে পারবেন। দেখুন খুব সুন্দর পরিবেশের মধ্যেই এই জিনিসটা অবস্থিত। আর দেখুন এইটা কি, দেখুন বন্ধুরা, এটা একটা জন্তু দেখা যাচ্ছে। এই দেখুন কত বড় এই জন্তুটা। পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা চড়তে পারেন বুলেট ট্রেনে। জনপ্রতি টিকিট পড়বে ষাট টাকা করে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসে আমরা কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে দেখুন কত সুন্দর পরিবেশ। আপনারা যদি এখানে আসেন তাহলে এই রেস্টুরেন্টে এসে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। খুব সুন্দর লাগবে আপনাদেরকে পরিবেশটা, গ্রামের ভিতরে এত সুন্দর একটি পরিবেশ, এটা তো ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এই গ্রিন ভ্যালি পার্কে যতই ঘুরছি ততই ভালো লাগছে, কারণ ঢাকা থেকে অদূরে এসে গ্রামে এসে এরকম আধুনিক আধুনিক যুগের আদলে এরকম একটা পার্ক, এটা ভাবা যায় না, খুবই সুন্দর লাগছে। আর আমিও আজকে এই লালপুর পার্কে এসে, গ্রিন ভ্যালি পার্কে এসে লাল হয়ে আসছি, মানে আমার খুব ভালো লাগছে। তবে একটু গরম, গরমটা একটু কম হলে হয়তো ভালো লাগতো। তবে উত্তরবঙ্গ যেহেতু গরম একটু লাগতেই পারে, স্বাভাবিক। গরমকে উপেক্ষা করে আমাদের ঘুরতে হবে, আর ঘুরে আমাদেরকে এটা উপভোগ করতে হবে। বন্ধুরা, আজকে হচ্ছে জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন। আজকে আমরা এখানে ঘুরতে আসলাম, আর এখানে মসজিদের সুবিধা আছে। একটু পর এখানে এসে আমরা নামাজটা, জুম্মার নামাজটা আদায় করে নেব। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা মসজিদ করা হয়েছে ভিতরে, এটা আমার কাছে খুব ভালো লাগলো। বন্ধুরা দেখুন, এটা একটা কৃত্রিম ঝর্ণা, দেখে মনে হবে একদম আমি চট্টগ্রাম শহরে এসে পড়েছি, চট্টগ্রামের ঝর্ণা এত সুন্দর, মনে হচ্ছে এটা একটা বিদেশি কোনো একটা জায়গায় চলে আসছি। দেখুন কি সুন্দর পানি পড়ছে, আমার মন চাইছে যে গরমের ভিতরে ঝর্ণার মধ্যে নেমে যাই, এত সুন্দর লাগছে ঝর্ণাটা। দেখুন এই ঝর্ণার পানি প্রবাহিত হয়ে কোথায় যাচ্ছে, কি সুন্দর, অসাধারণ লাগছে বন্ধুরা, ঝর্ণাটা খুব ভালো লাগছে আমার কাছে। বন্ধুরা, এটা হচ্ছে লেক পার্ক। দেখুন এই লেকটা কত সুন্দর, এই লেকে কিন্তু স্পিড বোট রাইড করা হয়, আপনারা চাইলে আসলে উঠতে পারবেন। দেখুন কত সুন্দর, এখানে একটা ব্রিজ করা হয়েছে, একটু পরে ব্রিজের পাশে আমরা যাব। অসাধারণ লাগছে। আর গরম তো লাগছেই, কি বলবো, মানে গরমের জন্য ভালো লাগছে না, তবে অসাধারণ। যেহেতু আমরা জুম্মার দিন আসছি, আজকে জুম্মার দিন যেহেতু আসছি, আমরা জুম্মার নামাজ আদায় করব, এই জন্য এই গ্রিন ভ্যালি পার্কের ভিতরে খুব সুব্যবস্থা করা হয়েছে। এখানে সুন্দর আলহামদুলিল্লাহ একটা ভালো মসজিদ করা হয়েছে। আমরা এখানে জুম্মার নামাজ আদায় করব এবং আদায় করার পর বাকি যেই রিসোর্টটা আছে আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, দেখা হচ্ছে জুম্মার নামাজের পর।
কি হাই হাই, আর এটা খারাপ।
দেখুন বন্ধুরা, এই পরিবেশটা খুব সুন্দর, সবুজ গ্রিন, আর সুন্দর কাজ করা গাছ দিয়ে বেষ্টিত। আমার কিন্তু খুব ভালো লাগছে এই কাজটা। মসজিদের পাশে সুন্দর একটা মানে জিনিস তৈরি করা হয়েছে, মানে অসাধারণ লাগছে জিনিসটা। দেখুন
ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা দেখছি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, লেখাটা নাই, লেখাটা থামবেন না।
হ্যাঁ যামু যামু। বন্ধুরা এখন আমি ষাট টাকা করে টিকিট কিনে নিলাম। এখন আমি এখানে উঠবো, এই স্পিড বোর্ডের মজা নিবো, এই স্পিড বোর্ড রাইডের এই স্পিড বোর্ডের রাইডের মজা নিবো, খুব ভালো লাগবে আশা করি। তো চলুন বন্ধুরা স্পিড বোর্ডে ওঠা যাক। এখন উঠবো স্পিড বোর্ডে। বললাম স্পিড বোর্ডে, এখন স্পিড বোর্ডটা রাইড করাবে একজন এসে। তাও চলুন বন্ধুরা যাওয়া যাক। ও মজাদার মজাদার রাইড, অসাধারণ অসাধারণ। ও মজাদার মজাদার রাইড, অসাধারণ অসাধারণ। বন্ধুরা দেখুন কি সুন্দর ডাব গাছ, মনে যাচ্ছে এখনই চুরি করে খেয়ে ফেলে, কিন্তু কিছু করার নাই, কর্তৃপক্ষ দেখতে পাওয়া জরিমানা করে দিবে। তবে এখান থেকে দেখুন গ্রিন ভ্যালি পার্কের যেই লোগোটা সেটা খুব সুন্দর দেখাচ্ছে। এই যে গ্রীন ভ্যালী পার্ক লেখাটা দেখুন কি সুন্দর করে ওরা বানাইছে এটা, মনে হচ্ছে যে আমি এখন দেশের বাইরে আছি, সুন্দর করছে।
এখন আমরা এই ব্রিজে উঠবো, ব্রিজটা পার হব। দেখুন কি সুন্দর নয়নাভিরাম লেকের পার, দেখে আপনাদের মন ভরে যাবে। এই গাছগুলো অসাধারণভাবে কাটিং করেছে ওনারা, দেখুন এগুলো ঝাউ গাছ, কিন্তু এত সুন্দর করে কাটিং করছে, খুব ভালো লাগছে। দেখুন
বাসায়।
হ্যাঁ
আমরা এরকম পজিশনে বসেছিলাম।
দেখুন বন্ধুরা, গাছে গাছে কি সুন্দর আম। এই গ্রীষ্মকালে রাজশাহী ঘোরার একটাই মজা যে আম দেখতে পাওয়া যায় এবং মিষ্টি মিষ্টি আম খাওয়া যায়, খুব সুন্দর। এই গ্রিন ভ্যালি পার্কের একটা বৈশিষ্ট্য হচ্ছে একটু পর পর একটা করে আমের বাগান, আর এটা আমাকে মুগ্ধ করে যে রাজশাহীর সুমিষ্ট আম এখানে সব জায়গায় লাগানো আছে গাছগুলি। দেখুন এখানকার কালারটা দেখুন, পুরো সবুজ নয়নাভিরাম, মনে হচ্ছে যে আমি দেশের বাইরে কোনো এক জায়গায় চলে আসছি। বন্ধুরা এখন আমি গ্রিন ভ্যালি পাহাড়ে উঠবো। এটা হচ্ছে গ্রিন ভ্যালির গেট। এখান থেকে আমি তিরিশ বিশ টাকা করে টিকিট কেটে নিলাম, এখন উঠবো উপরের দিকে। দেখুন
ওই ড্রাগন থেকে নিচে।
এই দেখুন উঠে যাচ্ছি, দেখুন উঠে গেলাম উঠে গেলাম উঠে গেলাম। ওয়াও, দেখেন এখান থেকে একটা সুন্দর বাগান দেখা যাবে, অসাধারণ বন্ধুরা দেখুন অসাধারণ লাগছে এখান থেকে এই দৃশ্যটা, মানে মনোরম, এত সুন্দর এই দৃশ্যটা যা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর লাগছে। বন্ধুরা অসাধারণ লাগছে এই দৃশ্যটা, দেখুন বন্ধুরা কত সুন্দর এই প্লেসটা, দেখুন কত সুন্দর কালারিং করা রাস্তা। এবং এই জায়গার দৃশ্যটা আপনি একটা একবার দেখুন, দেখে আপনার মন ভরে যাবে, অসাধারণ লাগছে। দেখুন দেখুন বন্ধুরা একবার দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর। বন্ধুরা এখন আপনাদেরকে আমি একটা সারপ্রাইজ দিব, দেখুন অসাধারণ সুন্দর, অসাধারণ অসাধারণ, যা বলার বাইরে। ও মাই গড, দেখুন বন্ধুরা এখানে আসলে আপনার অবশ্যই অবশ্যই মন ভালো হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে এরকম একটা জায়গা হয়তো হয়তো আর কোথাও নেই, কোথাও নেই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশের মধ্যে এরকম একটা প্লেস আর কোথাও নেই। অসাধারণ সুন্দর লাগছে বন্ধুরা, এই দেখুন অসাধারণ বন্ধুরা, ওয়াও। চলুন বন্ধুরা যাওয়া যাক তাহলে, একটু আমরা ওদিকে যাই চলুন। এই দেখুন একজন মূর্তি, একটা কালো মূর্তি, অসাধারণ লাগছে দেখুন। ওয়াও, দারুণ বন্ধুরা, এই জায়গাটা না আসলে বন্ধুরা পুরোই মিস করবেন আপনি। এই দেখুন আপনাদের দেখাই, এইখানে একটা গাছ দেখুন কত সুন্দর, অসাধারণ একটা গাছ এখানে দেখুন, শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল। এই দেখুন একটি হাতিওয়ালা ঝর্ণা, যেটা দেখে আপনার মন ভরে যাবে, একদম মন ভরে যাবে, আমি বললাম গ্যারান্টি। বন্ধুরা আপনারা একবার শুধু এই জায়গাটায় আসুন, এই গ্রীন ভ্যালি পার্কে আসুন, আপনাদের মন ভরে যাবে। অসাধারণ অসাধারণ চিত্র দেখুন, দেখুন বন্ধুরা দেখুন, ওয়াও দারুণ। আপনাদেরকে আমি ফুলের রাজ্যে নিয়ে আসছি। দেখুন এখানে আসলে আপনার মনটা একবার ভরে যাবে। দেখুন বন্ধুরা এত সুন্দর এই প্লেসটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখুন অসাধারণ লাগছে, প্রতিটা টব এত অসাধারণভাবে সাজানো হয়েছে যা বলার বাইরে। ওই দেখুন এখানে একটা রানী আছে, দেখতে পাচ্ছেন? আপনাকে দেখাচ্ছি। এই দেখুন এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, কিন্তু ওইগুলো হচ্ছে আপনার ন্যাচারাল ফুল। আর এখানে দেখুন এটা কি, এই দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ লাগছে। যারা এখনো সিঙ্গেল আছেন বা যাদের ভালোবাসার মানুষ আছে, এখানে এসে আপনারা ছবি তুলতে পারেন। তবে আমার কোনো ভালোবাসার মানুষ নাই অবশ্যই, এই কারণে আমি এখানে ছবি তুলতে চাচ্ছি না। এই দেখুন কত সুন্দর, এটা হচ্ছে হার্ট ট্রি, হার্ট ট্রি, লাভ গাছ না। দেখুন ভাই, এটা হচ্ছে কৃত্রিম সাজেক ভ্যালি, পাহাড়ের মতো এরিয়া। দেখুন এখান থেকে সব দেখা যাচ্ছে। আমরা এখন নাটোরে এসে সাজেক ভ্যালি পেয়ে গেছি। দেখুন
এইটা তো উঠে মজা পাইলাম।
এই দেখুন, এটা হচ্ছে কৃত্রিম সাজেক ভ্যালি, যেটাতে উঠলে আপনাদের মন ভরে যাবে।
এই জায়গায় না, ওই যে এমনি গাধা এমনি এমনি পানির থেকে।
এখান থেকে দেখুন পরিবেশটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখান থেকে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। ওই দেখুন নাগরদোলা, অসাধারণ। এখানে চলুন এখানে আমরা উঠি তাহলে বন্ধুরা, আসুন। এইখানে দেখুন বন্ধুরা, এটা খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা, এই দেখুন অসাধারণ লাগে বন্ধুরা, এটা দেখুন। আসুন আপনাদেরকে উপরে নিয়ে যাই। দেখুন আমরা ফুলের রাজ্যে হারিয়ে গিয়েছি। ওয়াও, শুধু আপনি জাস্ট এই দৃশ্যটা দেখবেন। এই দেখুন, শুধু আপনি এই দৃশ্যটা দেখবেন। এই দেখতে পাচ্ছেন?
ওয়াও, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখুন অসাধারণ দৃশ্য, যা দেখে আপনাদের মন ভরে যাবে বন্ধুরা। ওয়াও, দারুণ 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 দারুণ, এত সুন্দর দৃশ্য বন্ধুরা। এখানে এসে আমার খুব ভালো লাগছে। আর এত ঠান্ডা বাতাস, যা দেখে বুঝবেন না আপনি, এখানে এসে ফিল করতে হবে সে বাতাসটা। এটা একটা সাজেক ভ্যালির মতো জায়গা হয়ে গিয়েছে, আমি মনে করি তার থেকেও বেটার একটা জায়গা এটা বন্ধুরা। এই দেখুন অসাধারণ, নিচে নেমে গেলাম। ওয়াও, চলুন বন্ধুরা নিচে নামি আমরা। এটা কোন দিকে ঘুরে আমরা সাপের পেট দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হবো। তাহলে চলুন বন্ধুরা যাওয়া যাক এখান দিয়ে। হন্টেড প্লেস দেখুন, এখানকার তাপমাত্রা বিশাল ভয়ঙ্কর তাপমাত্রা, প্রচুর তাপমাত্রা। এই দেখুন সাপের পেট দিয়ে বের হয়ে গেলাম। সাপ না কুমির বলতে পারি না, এটা ক্রোকোডাইল হতে পারে, ক্রোকোডাইল মানে কুমির। এখান দিয়ে বের হলাম। দেখুন আমাদের ঘোরা শেষ। আজকে সারাদিন ঘুরলাম, ঘুরতে ঘুরতে এখন আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, আমাদের সময় শেষ। দেখতেই পাচ্ছেন আমার চেহারা কি অবস্থা, টায়ার্ড ফেস দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা ভালো থাকবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বারদের নিয়ে, পরিবার নিয়ে, পরিজন নিয়ে, ছোটো বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসবেন। অবশ্যই অবশ্যই আপনারা স্যাটিসফাই থাকবেন এখানে ঘুরতে এসে, কারণ খুব ভালো একটা জায়গা, খুব ভালো একটি প্লেস নাটোরের লালপুরের গ্রীন ভ্যালী পার্ক। সো বন্ধুরা অবশ্যই অবশ্যই আসবেন আর ভালো থাকবেন। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।